প্রথমত আপনি ইউটিউব লোগোর উপরে আসবেন, তারপরে এরকম ইন্টারফেস আসবে, নিচেই দেখতে পাবেন আপনার লোগো আছে, লোগোয় ক্লিক করলেন। এবারে চলে আসবে এখানে ভিউ অল, ভিউ অলে ক্লিক করলেন, তারপরে চলে আসবেন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখতে পাবেন ক্রিয়েট new playlist, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, টাইটেল এবং নিচে আছে প্রাইভেট, প্রাইভেট যে কোনো একটা সিলেক্ট করে নিলেন। এবার দেখতে পাবেন এখানে ক্রিয়েট, এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করার পরে আপনার প্লেলিস্ট তৈরি হয়ে গেল। এবারে ব্যাক করে আসবেন your videos, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন তার পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন সেভ টু প্লেলিস্ট, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনি যে প্লেলিস্টটা বানিয়েছেন, যেমন আমি বানিয়েছি, প্রথম আসবে এখানে, আপনি ঠিক চিহ্ন মেরে দেবেন যে প্লেলিস্টটা বানিয়েছেন। তারপরে নিচে লেখা আছে ডন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার ভিডিওটা প্লেলিস্টের সাথে অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ।